নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহরাশি ও সিংহলগ্নের জাতক জাতিকারা জীবনটাকে নরক বানিয়ে রেখেছেন, যেন আপনি জীবনে বহু বাধা বিপদ এবং দুঃখ যন্ত্রণা নিয়ে এগিয়ে চলেছেন, সেটা আপনার নিজের কারণেই। আজ থেকে গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করতে পারবেন, জীবনটাকে নরক থেকে স্বর্গে পরিণত করতে পারবেন যদি আপনি আজ থেকে এই 12টি কাজ করা বন্ধ করে দেন। কারণ আপনি এই 12টি ভুল করে চলেছেন, আর যেই 12টি ভুল কাজ যেটা আপনার জীবনটাকে ক্ষতি করে চলেছে, যেটা আপনার জীবনে নানান ধরনের বাধা বিপদগুলো তৈরি করে চলেছে, তাই আজ থেকে যদি আপনি এই 12টি কাজ করা বন্ধ করে দেন, তাহলে নিশ্চিত আপনি কিন্তু জীবনটাকে নরক থেকে স্বর্গে পরিণত করতে পারবেন এবং আজ থেকে গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। কারণ এই যে 12টি ভুল কাজ আপনি করে চলেছেন আপনার জানতে এবং অজান্তে, তাই আপনাদেরকে আজ থেকেই পরিবর্তন হতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব এই 12টি ভুলকে আপনি শুধরে ফেলতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি জীবনটাকে স্বর্গ বানিয়ে ফেলতে পারবেন। জীবনটা যে আপনার নরকে পরিণত হয়েছে সেটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আর আজকের থেকেই আপনি গোল্ডেন টাইম, গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন। তাই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা ভিডিওটা একেবারে না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন ভুল কাজের জন্য আপনি জীবনে পিছিয়ে যাচ্ছেন, কোন কোন ভুল কাজই বা আপনি করে চলেছেন, যেটার মাধ্যমে অল টাইম একটা মানসিক প্রেশার, অল টাইম একটা ঝামেলা ঝঞ্ঝাট আপনার জীবনে লেগে রয়েছে। তো আলোচনার মাধ্যমে সমস্ত আপনাকে জানিয়ে দেবো। তাই ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, আপনার জীবনে সমস্ত রকম ঝামেলাগুলো দূর হবে। তাই যারা কেবল পুরো ভিডিওটা দেখতে পারবেন তারাই কিন্তু জীবনে আজ থেকে বড়সড় পরিবর্তন আনতে পারবেন, আজ থেকে গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন। আর জীবনটা যে আপনার নরকে পরিণত হয়েছে সেটা কিন্তু স্বর্গে পরিণত হবে। প্রথম নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, সবসময় মানসিক চিন্তা নিয়ে আপনি জড়িয়ে রয়েছেন, তো আপনাকে এই বিষয়টা পরিবর্তন করতে হবে। মানসিক চিন্তা থেকে দূরে থাকতে হবে, কারণ মানসিক চিন্তা, মানসিক প্রেশার নিয়ে অল টাইম থাকা মানেই আপনার জীবনের ক্ষতিগুলোকে ডেকে আনা, আর আপনি এটার মাধ্যমেই কিন্তু ডেকে আনছেন। প্রত্যেকটি বিষয়ে একটা মানসিক চিন্তা নিয়ে রয়েছেন, যেন আপনি ঠিকঠাকভাবে কোনো জায়গায় আপনি মনোনিবেশ করতে পারছেন না, এই চিন্তাটা যেন আপনার সারাদিন ঘোরাঘুরি করছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি মানসিক চিন্তা থেকে বেরিয়ে আসবেন, যত জীবনের আপনি প্রথম ধাপে এগিয়ে যাবেন। আর মানসিক চিন্তা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে কিন্তু আজ থেকেই প্রস্তুতি নিতে হবে, তবেই কিন্তু আপনি জীবনের প্রথম ধাপে এগিয়ে যাবেন এবং আজ থেকে গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন। তাই প্রথমত এই মানসিক চিন্তা থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করুন। দ্বিতীয়ত, আপনারা দ্বিতীয় যে ভুল কাজটি করছেন, সময়টাকে নষ্ট করছেন, অর্থাৎ আপনি আপনার গুরুত্বপূর্ণ সময়গুলোকে নষ্ট করে চলেছেন, যেটার মাধ্যমে আপনি পিছিয়ে পড়ছেন, কেরিয়ারে এগোতে পারছেন না, যে কোনো জায়গায় বাধাগ্রস্ত হচ্ছেন, অর্থাৎ আপনি কাজবাজের ক্ষেত্রে টাইমে পৌঁছাচ্ছেন না, কিংবা আপনি যে গুরুত্বপূর্ণ জায়গায় টাইমে পৌঁছাচ্ছেন না, যেটার কারণে এই যে টাইমের যে অভাব সেটা কিন্তু আপনাকে ক্ষতি করে চলেছে। তাই আপনাকে টাইম সেন্স অর্থাৎ টাইমের গুরুত্বটাকে বুঝতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি সময়ের গুরুত্বটাকে বুঝে নেবেন, তত তাড়াতাড়ি জীবনে আপনি পরিবর্তন করতে পারবেন। তাই আজ থেকে আপনি সময়কে নষ্ট করা, সময়কে অপচয় করা বন্ধ করে দিন। দেখবেন জীবনের দ্বিতীয় ধাপ আপনি এগিয়ে যাবেন। আর জীবনের দ্বিতীয় ধাপ এগিয়ে যাওয়া মানে আপনি সফলতার গুলোকে খুঁজে পাবেন আর সফলতার শীর্ষে আপনি এগিয়ে যেতে পারবেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব আজ থেকে আপনি গোল্ডেন টাইম শুরু করতে পারবেন। সময়কে নষ্ট করা বন্ধ করে দিন। এরপরে তৃতীয় নম্বর যে ভুল কাজটি আপনি করে বেড়াচ্ছেন, কাজকর্মে সঠিকভাবে মনোযোগ দিচ্ছেন না। তাই তৃতীয় নম্বরে এই কাজটি আপনার খুব গুরুত্বপূর্ণ। কাজকর্মে মনোযোগ দিচ্ছেন না, কাজটি হবে হচ্ছে এরকম একটা প্রবণতা নিয়ে আপনি রয়েছেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি কাজকর্মে মনোযোগটা সঠিকভাবে দিতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি জীবনের লক্ষ্যগুলোকে পূরণ করতে পারবেন। কারণ এই যে স্বভাব আপনাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে চলেছে। আপনি সঠিকভাবে মনোযোগ না দেওয়ার জন্য কাজকর্মের জায়গায় সঠিকভাবে পৌঁছচ্ছেন না, কিংবা আপনারা কাজটি করবেন ভাবছেন আজকাল করে পিছিয়ে যাচ্ছেন। তো এই যে প্রবণতাগুলো আপনাকে কিন্তু ক্ষতি করে চলেছে, আপনার জানতে এবং অজান্তে আপনি এই ভুলগুলো করছেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই তৃতীয় কাজটিকে সঠিকভাবে করবেন, অর্থাৎ কাজকর্মে সঠিকভাবে মনোযোগ দেওয়া শুরু করবেন, তত তাড়াতাড়ি আজ থেকে আপনি কিন্তু জীবনের তৃতীয় ধাপে এগিয়ে যাবেন এবং আপনার লক্ষ্যগুলোকে পূরণ করতে পারবেন। আর আজ থেকেই গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। এরপরে চতুর্থ নম্বরে যে ভুল কাজটি আপনি করছেন, ছোট ছোট স্বপ্ন দেখছেন, অর্থাৎ স্বপ্নটা আপনার ছোট রয়েছে, আপনি বড় স্বপ্ন দেখছেন না, যার কারণে বড় কিছু জায়গায় পৌঁছতে পারছেন না। ছোট ছোট স্বপ্ন নিয়ে আপনি সীমিত জায়গায় বসে রয়েছেন। তো এই যে ব্যাপারটা আপনাকে পরিবর্তন করতে হবে। আপনি যত বড় স্বপ্ন দেখবেন তত বড় জায়গায় পৌঁছতে পারবেন, বড় লক্ষ্যগুলোকে আপনি অর্জন করতে পারবেন। তাই প্রতিটি পদক্ষেপে আপনার বড় স্বপ্ন দেখা উচিত। ছোট ছোট স্বপ্ন দেখছেন, যার কারণে জীবনে আপনি ছোট জায়গায় আটকে রয়েছেন, কোনো মতেই আপনি বড় লক্ষ্যে এগোতে পারছেন না বা বড় জায়গায় পৌঁছতে পারছেন না। তাই আজ থেকে পরিকল্পনা করুন, আপনি বড় বড় স্বপ্ন দেখার চেষ্টা করুন, দেখবেন ধীরে ধীরে আপনি জীবনে বড় বড় লক্ষ্যে এগোতে পারবেন। কারণ ছোট স্বপ্ন ছোট জায়গায় আপনাকে বন্দি করবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব জীবনের এই চতুর্থ কাজটি আপনি বন্ধ করে দেবেন, তত তাড়াতাড়ি আপনি কিন্তু জীবনের চতুর্থ ধাপে গিয়ে যাবেন। যত বড় স্বপ্ন দেখবেন তত জীবনের লক্ষ্যগুলোকে আপনারা বড় করতে পারবেন আর গোল্ডেন সময়টাকে আজ থেকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে পঞ্চম নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, পঞ্চম নম্বরে আপনাকে অলসতা, বিলাসিতা এই কাজগুলো বন্ধ করতে হবে। অলসতার কারণে আপনি এগোতে পারছেন না, বিলাসিতার কারণে আপনি পৌঁছতে পারছেন না সঠিক জায়গায় সঠিক কাজে। এই অলসতা এবং বিলাসিতা দুটোই ক্ষতিকারক। অলসতার কারণে কাজকর্মে ঠিকঠাক মনোযোগ দিতে পারছেন না, কাজকর্মের জায়গায় আপনি সঠিক মনোভাবটাকে বজায় রাখতে পারছেন না। তো এই যে প্রবণতাকে পরিবর্তন করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই পঞ্চম কাজটি করা বন্ধ করবেন। অলসতা এবং বিলাসিতা দুটো কাজ যত তাড়াতাড়ি আপনারা পরিবর্তন করবেন তত তাড়াতাড়ি জীবনের পঞ্চম ধাপে গিয়ে যাবেন। আর জীবনের পঞ্চম ধাপে গিয়ে যাওয়া মানে প্রায় প্রত্যেকটি লক্ষ্যকে আপনি পূরণ করার ক্ষেত্রে এগিয়ে থাকবেন এবং আজ থেকে আপনি গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরেই 6 নম্বর যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, না বুঝে শুনে কাজ করা। অনেক সময় আপনি কি করছেন না, না বুঝে শুনে কোনো কাজ করে ফেলছেন। আপনি না বুঝে শুনে কোনো কাজের জায়গায় এগিয়ে যাচ্ছেন, যেটার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যেটার জন্য আপনি কিন্তু বিপদে পড়ছেন। কারণ এই যে না বুঝে শুনে কাজ করার প্রবণতা, এটা কিন্তু জীবনের একটা বড় ক্ষতিকারক। অর্থাৎ প্রতিটি কাজ আপনাকে বুঝতে হবে, আগে বুঝুন তারপরে করুন, আর নচেত করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি না বুঝে শুনে কাজ করে চলেছেন তাহলে এটাকে আজ থেকে বন্ধ করুন। অনেকেই রয়েছেন না বুঝে শুনে কোনো কাজকর্মে এগিয়ে যাচ্ছেন আর সেখানে গিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যার কারণে বিপদমুখী আপনি অল টাইম হয়ে চলেছেন। তাই আজ থেকে আপনি জীবনের এই 6 নম্বর কাজটি করা বন্ধ করে দিন। না বুঝে শুনে কাজ করা বন্ধ করুন। বুঝে শুনে যত কাজ করবেন তত আপনি জীবনের ষষ্ঠ ধাপ এগিয়ে যাবেন। আর জীবনের ষষ্ঠ ধাপ এগিয়ে যাওয়া মানেই জীবনের প্রায় প্রতিটি লক্ষ্যকে অর্জন করে ফেলার মতো একটা রাস্তা তৈরি করা। তাই আপনি জীবনের এই ষষ্ঠ কাজটি বন্ধ করে দিন। আজ থেকেই গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। এরপরে সপ্তম নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, যে ভুল কাজ করে চলেছেন, অতিরিক্ত খরচপাতি। কারণে অকারণে আপনি অতিরিক্ত খরচপাতি করে চলেছেন, হয়তো কোনো কারণে খরচ করছেন কিংবা আবার দেখা যাচ্ছে যে কোনো অকারণেই খরচ করে ফেলছেন। তো এই যে অতিরিক্ত খরচপাতি করার প্রবণতা বন্ধ করুন। যে জায়গায় ঠিক যতটা খরচ করা উচিত ততটাই খরচ করুন। অতিরিক্ত খরচ আপনাকে জীবনে ঝামেলা দিচ্ছে, ভবিষ্যতে আরও ঝামেলা দিতে পারে। তাই আজ থেকে পরিবর্তন হয়ে যান, খরচপাতিগুলোকে সামলে নিন। আপনারা যত বুঝে শুনে খরচ করবেন, যে জায়গায় খরচ করা উচিত সেই জায়গায় খরচ করবেন, তত জীবনে আপনি পরিবর্তনশীল ফল পাবেন। আর জীবনের সপ্তম ধাপটা খুব গুরুত্বপূর্ণ ধাপ। যত আপনি সঞ্চয়ের দিকে মনোনিবেশ দেবেন, আপনার কেরিয়ার, আপনার জীবনটা ভালো হবে। তাই আজ থেকে খরচপাতি করা বন্ধ করে দিন, জীবনের সপ্তম ধাপে গিয়ে যাবেন। আর জীবনের সপ্তম ধাপে গিয়ে যাওয়া মানে আপনি কিন্তু জীবনের সফলতার শীর্ষে পৌঁছে যেতে পারবেন। আর আজ থেকে গোল্ডেন সময়টাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। এরপরে অষ্টম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, বেপরোয়া আচরণ। অনেক সময় আপনারা বেপরোয়া আচরণগুলো করে ফেলছেন।
কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে ফেলছেন, কারোকে কোনো কটু কথা, খারাপ কথা বলে ফেলছেন, অতিরিক্ত আপনারা বেপরোয়া আচরণ করে ফেলছেন, যেটার কারণেই কিন্তু বিপদগ্রস্ত হচ্ছেন, যেটার কারণেই আপনারা পিছিয়ে পড়ছেন। তো আপনার আচরণটাকে পরিবর্তন করতে হবে। পারিবারিক দিক থেকে রাগান্বিত ভাব কিংবা কোনো ব্যক্তির সঙ্গে কথা বলছেন, হঠাৎ করে আপনারা আচরণটাকে খারাপ করে ফেলছেন, তো এই প্রবণতা যত তাড়াতাড়ি আপনারা পরিবর্তন করবেন তত তাড়াতাড়ি আপনারা আপনাদের লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। আর জীবনের অষ্টম ধাপ অর্থাৎ ৮ নম্বর কাজটি করা বন্ধ করে দিন, বেপরোয়া আচরণ করা। তাহলে আপনারা জীবনের কিন্তু অষ্টম ধাপে গিয়ে যাবেন। আর অষ্টম ধাপে গিয়ে যাওয়া মানে জীবনের লক্ষ্যগুলোকে পূরণ করার ক্ষেত্রে খুব সহজ পথ তৈরি করে ফেলা। আর আজ থেকে গোল্ডেন টাইমটাকে আপনারা শুরু করে ফেলতে পারবেন। এরপরে ৯ নম্বর যে কাজটি করা বন্ধ করতে হবে, আপনারা জানতে অজান্তে করে চলেছেন ভুল কাজটি, আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলছেন। সব সময় যেন আপনি আত্মবিশ্বাসটাকে হারিয়ে রয়েছেন যে আপনি এই কাজটা করতে পারবেন না, অমুক দিকে আপনি যেতে পারবেন না, আপনি কোনো কাজে এগোতে পারবেন না, এই চিন্তাভাবনা একটা মনের মধ্যে যেন ঘোরাঘুরি করছে। মানে আপনি আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলছেন, সকল জায়গায় একটা আত্মবিশ্বাসটাকে আপনি হারিয়ে ফেলছেন, যেটার জন্যই কিন্তু আপনি জীবনে পিছিয়ে চলেছেন, এগোতে পারছেন না। তো আজ থেকে আপনার পরিকল্পনা করা উচিত যে আত্মবিশ্বাসটাকে ধরে রাখা। যত আপনি আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি কাজ করবেন তত আপনার লক্ষ্যগুলোকে পূরণ করতে পারবেন, তত আপনি জীবনের প্রতিটি পদক্ষেপে আপনি কিন্তু এগোতে পারবেন। তাই আজ থেকে আত্মবিশ্বাসটাকে যে হারিয়ে ফেলছেন এটা বন্ধ করুন, আত্মবিশ্বাসটাকে বজায় রাখুন। জীবনের আপনি নবম ধাপে গিয়ে যাবেন। আর নবম ধাপে গিয়ে যাওয়া মানে জীবনের লক্ষ্যগুলোকে পূরণ করার ক্ষেত্রে খুব ইজি পথ আপনি তৈরি করে ফেলতে পারবেন। আজ থেকে গোল্ডেন সময়, গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। এরপরে দশম নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, আপনি যে ভুল কাজ করে চলেছেন, অপর ব্যক্তির বুদ্ধিতে চলা। অর্থাৎ অপর ব্যক্তির বুদ্ধিতে চলতে গিয়ে আপনি বিপদমুখী হচ্ছেন, নিজের বুদ্ধিটা কাজে লাগাচ্ছেন না। নিজের মধ্যে বুদ্ধি রয়েছে কিন্তু আপনি তাও অপর ব্যক্তির বুদ্ধিতে চলছেন, অপর ব্যক্তির বুদ্ধির দ্বারা আপনি বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই আজ থেকে পরিবর্তন হয়ে যান, আপনি নিজের বুদ্ধিটা লাগান যে কোনো কাজে, যে কোনো বিষয়ে। যত আপনি নিজের বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, দেখবেন আপনি প্রতিটি জায়গায় এগিয়ে যাবেন, প্রত্যেকটি পদক্ষেপে আপনি কিন্তু সফল হতে পারবেন। তাই আজ থেকে আপনার এই দশম কাজটি করা বন্ধ করে দিন আর নিজের বুদ্ধিতে চলুন, দেখবেন জীবনের দশম ধাপ অতিক্রান্ত করতে পারবেন। আর জীবনের দশম ধাপ অতিক্রান্ত করা মানেই প্রায় জীবনের প্রত্যেকটি লক্ষ্যকে একেবারেই সফল দিকে এগিয়ে নিয়ে যাওয়া। আর আপনি আজ থেকে গোল্ডেন সময়টাকে শুরু করতে পারবেন। এরপরে একাদশ নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, অতিরিক্ত ক্রোধ, অতিরিক্ত হটকারিতা, দুটো জিনিস আপনারা বন্ধ করে দিন। যত তাড়াতাড়ি সম্ভব অতিরিক্ত ক্রোধ, অতিরিক্ত হটকারিতা বন্ধ করে দেবেন, তত তাড়াতাড়ি জীবনের একাদশ দ্বাদশ নম্বরের পথটাকে আপনারা সঠিকভাবে তৈরি করতে পারবেন। কারণ অতিরিক্ত ক্রোধ, অতিরিক্ত রাগ, জেদি, অহংকারী প্রবণতা আপনাকে ক্ষতি করে চলেছে। অল টাইম আপনার জীবনে বিপদটাকে নিয়ে আসছে। আপনি কারণে অকারণে হুট করে রেগে যাচ্ছেন, হুট করে ক্রোধান্বিত হয়ে যাচ্ছেন, যার কারণে বিপদমুখী অবস্থায় আপনি কিন্তু পড়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি ঝামেলা ঝঞ্ঝাট পোয়াচ্ছেন। জীবনে যেন এটার জন্যই আপনি পিছিয়ে রয়েছেন। তাই আপনাকে আজ থেকে আপনার ক্রোধটাকে নিয়ন্ত্রণ করতে হবে। যত তাড়াতাড়ি আপনি ক্রোধটাকে নিয়ন্ত্রণ করে ফেলতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি জীবনের একাদশ ধাপটাকে এগিয়ে যেতে পারবেন। আর জীবনের একাদশ ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের প্রায় প্রতিটি লক্ষ্যকে অর্জন করে ফেলা, আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলার মতো একটা সুযোগ কিংবা পরিস্থিতিকে তৈরি করা। আর এরপরে দ্বাদশ নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করে দিতে হবে। আপনি ভুল কাজ করে চলেছেন, অতিরিক্ত হটকারিতা, অতিরিক্ত উদাসীনতা, অতিরিক্ত ভাবা আবেগ আপনাকে নষ্ট করছে। তাই অতিরিক্ত হটকারিতা ত্যাগ করুন। হুট করে এগিয়ে যাচ্ছেন, ধৈর্যটা ধরছেন না, ধৈর্যটাকে হারিয়ে ফেলছেন। আপনি যেন একসঙ্গে অনেকগুলো কাজ করে ফেলবেন, এরকম একটা পরিকল্পনা যেন অল টাইম আপনার মনের মধ্যে ঘোরাঘুরি করছে। একাধিক জায়গা থেকে যেন আপনি লাভ নেবেন, একাধিক জায়গা থেকে যেন আপনি প্রতিষ্ঠিত হবেন, এমন একটা চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে অল টাইম ঘোরাঘুরি করছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব হটকারিতা, অধৈর্যতা ত্যাগ করে ফেলবেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনি ধৈর্যের দিকে গুরুত্ব দেবেন, প্রত্যেকটি জায়গায় শান্ত মাথায় কাজ করবেন, লং টাইম ধরে একটা কাজে আপনি থাকবেন, সেই কাজেই কিন্তু সফল হবেন। তাই আপনারা অতিরিক্ত হটকারিতা এবং অধৈর্যতা ত্যাগ করে ফেলুন, দেখবেন জীবনের আপনারা দ্বাদশ ধাপ এগিয়ে যাবেন। আর জীবনের দ্বাদশ ধাপ এগিয়ে যাওয়া মানে প্রায় জীবনের প্রতিটি লক্ষ্যকে অর্জন করে ফেলা আর একাধিক শুভ সংযোগগুলোকে তৈরি করে ফেলার মতো একটা রাস্তা আপনারা গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। তাই বন্ধুরা, সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই 12টি ভুল কাজ বন্ধ করে দিন, তাহলে আপনারা আজ থেকে গোল্ডেন টাইম শুরু করে ফেলতে পারবেন এবং আপনার জীবনটা যে নরকে পরিণত হয়েছে সেটাকে কিন্তু আপনারা স্বর্গে পরিণত করতে পারবেন। আপনার জীবনের যে দুর্দশা, দুঃখ, যন্ত্রণা সব কিছু নিয়ে আপনি ছিলেন, এবার আজ থেকে আপনি দূর করতে পারবেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই কাজগুলো করা বন্ধ করে দেবেন, এই পরিবর্তনগুলোকে আপনারা আনতে পারবেন, তত তাড়াতাড়ি জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য সঠিক পথগুলোকে আপনারা তৈরি করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে নিশ্চিত আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে। আপনাদের সমস্ত রকম ঝামেলা দূর হবে এবং আপনারা আজ থেকে গোল্ডেন টাইম শুরু করে ফেলতে পারবেন ভগবানের কৃপা আশীর্বাদের জেরে। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন।